আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল এবং ধরে নেওয়া হয় যে নির্বাচন যদি হয়, মোটামুটি সুষ্ঠু নির্বাচন হয় এবং সেখানে যদি একেবারে আওয়ামী লীগের জমানার মতো করে সিল পিটানো না হয়, তাহলে একেবারে ব্রুট মেজরিটি নিয়ে যে দলটি ক্ষমতায় আসবে সেটা হলো বিএনপি। আর যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিকমতো কাজ না করে এবং ঠিক নির্বাচনের মাঠটিকে ছেড়ে দেওয়া হয় আল্লাহর ওয়াস্তে, তাহলে বাংলাদেশের 300 আসনে মোটামুটি মাশাল্লাহ বিএনপির প্রার্থীরাই সেখান থেকে ব্যালট বাক্স পূর্ণ করে সংসদে 300 আসন পাওয়ার রেকর্ড তারা তৈরি করে ফেলবে। দু একটা জায়গাতে হাতে গোনা দুর্ঘটনা ঘটে কেউ হলেও হতে পারে, কিন্তু নর্মালি যেটা ব্যাপার হচ্ছে সেটা হলো এখন পুরো জনপথ, মানে প্রতিটি নির্বাচনী এলাকায় নেতা কর্মী থেকে শুরু করে সেখানকার যে রাজনৈতিক উইংসগুলো রয়েছে এগুলো এখন সব বিএনপির দখলে। ফলে বিএনপির এই শক্তিমত্তাকে চ্যালেঞ্জ করে কোনো রাজনৈতিক দল, কোনো স্থানীয় যাকে বলা হয় গুন্ডা পান্ডা থেকে শুরু করে প্রশাসনের কেউ এই মুহূর্তে বিএনপির সাথে দ্বন্দ্ব এবং সংঘাতে জড়াবে না। এটা হলো বাস্তবতা। কিন্তু আমাদের মিডিয়া, আমাদের ঢাকা শহর, আমাদের সচিবালয় এবং প্রধান উপদেষ্টার যে কার্যালয়, এই কার্যালয়ে বিএনপির যে গুরুত্ব এবং বিএনপির যে বর্তমান অবস্থা, এটা সম্ভবত তারা ওজন করতে পারছেন না। দ্বিতীয়ত, এখানে এই মুহূর্তে যারা ক্ষমতায় আছেন তারা যাদেরকে মনে করেন যে অ্যাপয়েন্টি, মানে তাদেরকে যারা নিয়োগ দিয়েছেন তারা হলেন সমন্বয়ক। আমাদের যে জুলাই আগস্ট বিপ্লব হলো, এটি যে ছাত্র আন্দোলন এবং জনতার সম্মিলিত যে আন্দোলন, যে আন্দোলনের নেপথ্যে আশেপাশে সকল রাজনৈতিক দল, সাধারণ মানুষ থেকে শুরু করে একেবারে সর্বস্তরের, আমার কাছে তো মনে হয় যে প্রকৃতির যে অবোধ যে প্রাণীগুলো রয়েছে, সেই চড়াই, শালিক, তারপরে শেষে যা আছে সবাই সাহায্যকারী শক্তি হিসেবে এই আন্দোলনকে বেগবান করেছে, এতে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, যারা আন্দোলনের মাঠে ছিলেন তাদের সবারই ওই দিন একটি প্রাকৃতিক শক্তি এসে গিয়েছিল। 5 তারিখে, 4 তারিখে, 3 তারিখে এই শক্তি সাধারণত তাদের কখনোই ছিল না। এখন সার্জিসের কথা চিন্তা করেন, হাসনাতের কথা চিন্তা করেন, মাহফুজের কথা চিন্তা করেন, বা যারা মন্ত্রী পরিষদে যে দুজন গিয়েছেন, মানে উপদেষ্টা মণ্ডলীতে, তাদের কথা চিন্তা করেন, আমরা তাদেরকে চিনতাম না। তাদের সাহস, তাদের শক্তি, তাদের প্রজ্ঞা, তাদের মেধা জাতীয় রাজনীতিতে কখনোই ছাত্রনেতা রূপে কাউন্টেবল তো দূরের কথা, দৃশ্যমানে ছিল না। তারপর তাদের পরিবার, মানে তারা যে পরিবারের সন্তান, সেই পরিবারের তাদের পিতা মাতা থেকে শুরু করে সবাই কেউ নিম্নবিত্ত পরিবার, কেউ সাধারণ পরিবারের সন্তান। কিন্তু কি হলো, জুলাই মাসের একেবারে 1 তারিখ থেকে, কিংবা জুলাই মাস নয়, ঠিক জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে এবং আগস্ট মাসের 1 তারিখ থেকে এই সকল নেতৃবৃন্দ, তাদের মধ্যে একটা প্রাকৃতিক শক্তি ভর করেছিল, এবং এটিকে আমি বলবো ঐশ্বরিক শক্তি। কখনো কখনো ঐশ্বরিক শক্তি মানুষকে মহামানব বানিয়ে ফেলে ওই সময়ের জন্য, কিন্তু পরবর্তীতে আর আসলে সেই শক্তিটা থাকে না। কেমন থাকে না, একটা বিখ্যাত হাদিস এখানে আমি বর্ণনা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবার যে বিজয়ের জন্য, ইহুদিদের যে গ্রাম খাইবার দুর্গ, তো এটি বিজয়ের জন্য বারবার চেষ্টা করছিলেন, বারবার চেষ্টা করছিলেন, কিন্তু পারছেন না। কয়েকদিন ধরে ক্রমাগত প্রতিদিনই নেতৃত্ব দিচ্ছেন এবং ওখানে ইহুদিরা সেই দুর্গের মধ্যে আশ্রয় নিয়েছে। দুর্গের যে গেট, অত্যন্ত শক্তিশালী গেট ছিল, মূল গেট ছিল। তো এখন সেই সবাই হতাশ হয়ে গেছে যে আমরা কয়েকদিন যাবত চেষ্টা করছি, দুর্গ ভাঙতে পারছি না, ঢুকতে পারছি না, ইহুদিরা সেখানে নিরাপদ আছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আগামীকাল আমি এই যুদ্ধের ভার এমন একজনের হাতে দেব যার নেতৃত্বে তোমাদের বিজয় হবে। তো দেখা গেল সবাই উদ্গ্রীব, কার হাতে দেয়, কার হাতে দেয়। ফলে দেখা গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নেতৃত্ব তিনি দিলেন যে আজকের যুদ্ধ তিনি পরিচালনা করবেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন যুদ্ধ পরিচালনা করলেন এবং দুর্গ জয় করলেন, এবং দুর্গের যে মেইন গেটটি, সেই মেইন গেটটি টান দিয়ে তিনি তাকে বলে একদম ফেলে দিলেন। এবং কোনো কোনো জায়গায় বা কোনো কোনো রেওয়াতে আছেন যে তিনি সেই দুর্গের যে দরজাটি, এটি ঢাল হিসেবে ব্যবহার করেছিলেন। তারপর পরবর্তীতে সেটা যখন ফেলে দেওয়া হলো যুদ্ধ বিজয়ের পরে, বেশ কয়েকজন সাহাবী গিয়ে সেই ঢালটি মানে বা সেই দুর্গের দরজাটি নাড়ানোর চেষ্টা করলো, কিন্তু তারা সেটা নাড়াতে পারেনি। তা কখনো কখনো প্রকৃতির ঈশ্বর, ভগবান, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হাতে মস্তিষ্কে এমন শক্তি দেয় যেটার কোনো, যাকে বলা হয় কার্যকারণ, কোনো বৈজ্ঞানিক সায়েন্টিফিক ব্যাখ্যা আপনি কখনো খুঁজে পাবেন না।
তা আমাদের এখানে যারা এই নেতৃত্বটা দিয়েছিলেন, ঠিক ওই সময়টিতে তাদের উপর কিছু ভর করেছিল, তাদের সাহস বাড়িয়ে দিয়েছিল, তাদের বুদ্ধি একেবারে চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল এবং তাদের মধ্যে এমন একটা আকর্ষণ তৈরি হয়েছিল যে আন্দোলনরত সবাই মন্ত্রমুগ্ধের মতো তাদের কথা শুনতেন এবং তাদের যাকে বলা হয় চুম্বকের মতো তাদের সঙ্গে লেগে থাকতেন। কিন্তু এই জিনিসগুলো, প্রকৃতির এই জিনিসগুলো আসলে বেশিক্ষণ থাকে না, এটা কখনোই পার্মানেন্ট হয় না। এটা আধ্যাত্মিকতার একটা বিষয় আছে। আর সবসময় যেটা থাকে সেটা হলো অর্জন, এবং অর্জনটাও কিন্তু সময়ের উপর নির্ভর করে। বয়স এমন একটা জিনিস, সময় এমন একটা জিনিস। দেখা গেল বঙ্গবন্ধু, এই বাংলায় বঙ্গবন্ধুর মতো গত 1000 বছরে কোনো জনপ্রিয় ব্যক্তি ছিলেন না। কিন্তু ঠিক 1973 সনে যখন নির্বাচনটা হলো, নির্বাচনের যে ফলাফল এবং ওই সময় এমন কিছু ঘটনা ঘটলো, অর্থাৎ 1972 সনের 10ই জানুয়ারি থেকে শুরু করে ঠিক এক বছরের মাথায় বঙ্গবন্ধুর জনপ্রিয়তা এমন ধস নামলো যেটা কল্পনাই করা যায় না। এবং তারপরে তো 75-এর 15 আগস্টে কি নির্মম ঘটনা ঘটলো, এবং এখন সেই তার কন্যার কারণে দেখা যাচ্ছে যে এই মহামানবের স্বাধীনতা উত্তর যে মহান কর্মকাণ্ডগুলো, সেগুলো নিয়েও কিন্তু আলাপ আলোচনা হচ্ছে। তো এনিওয়ে, আমাদের যারা সমন্বয়ক, এই সমন্বয়কের মধ্যে মোটামুটি 8 থেকে 10 জনের যাকে বলা হয় চেহারা আমাদের মোটামুটি মুখস্থ হয়ে গেছে, আর 3 থেকে 4 জনের নাম আমাদের মুখস্থ হয়ে গেছে। যেমন এই গত 3 মাস যাবত আমি অনেক চেষ্টা করেও আমি সার্জিসের নাম মনে করতে পারি, মাহফুজের নাম মনে করতে পারি, মুখে চলে আসে সার্জিস, মাহফুজ। এমনকি এই যে দুজন, যে একজন স্পোর্টস উপদেষ্টা আছেন কিংবা আরেকজন আছেন, এই একজনের নাম বোধহয় নাহিদ, মানে ওনাদের নামগুলো আমার ঠিক মনে আসছে না, মনে আসে না। তা আমি এই রেগুলার ইউটিউব করি, তারপরে রাজনৈতিকভাবে সচেতন, আমার যদি এই অবস্থা হয় তাহলে কেন সাধারণ মানুষের মধ্যে তাদের সম্পর্কে কি ধারণা, অর্থাৎ তারা যদি মনে করেন যে সারা বাংলাদেশ তাদেরকে চিনে ফেলেছে, তাহলে হবে না, প্রশ্নই আসে না। সেই এই যে মেয়েদের মধ্যে একমাত্র আরেকটি মেয়ে যে আছেন বর্তমানে, এই যেমন দেখেন এখনো তার নাম আমার কিন্তু মনে আসছেন না, কিছুক্ষণ আগে মনে আসছিল। এখন এই যে তারা জনগণের মানসে এই 3 মাসের মধ্যে বা 4 মাসের মধ্যে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই সময়ের মধ্যে এই 2 থেকে 3টা নাম আমরা খুব মনে করতে পারছি। বাকি নামগুলো আমার ক্ষণে ক্ষণে মনে আসে, কিন্তু সবসময় মনে আসে না। যেমন বাইরে যে দুজন লোক আছেন সমন্বয়ক, সার্জিসের নাম সবসময় আসে ছাত্রলীগ করতে এই কারণে, কিন্তু আরেকজন যিনি আছেন তিনি ওইটার ওদের যে সমন্বয়কদের তিনি প্রধান, কিন্তু